রাতের সংবাদে আপনাকে স্বাগতম। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম।
যুদ্ধবিরতি কার্যকর হলেও শান্তি ফেরেনি গাজায়। চুক্তির তোয়াক্কা না করে নানা অজুহাতে নিয়মিত বর্বরতা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি সেনারা। কথিত ইয়েলো লাইন অতিক্রমের অভিযোগ তুলে হত্যা করছে নিরীহ ফিলিস্তিনিদের। অদৃশ্য লাইন নিয়ে ব্যাপক সমালোচনার মুখে এখন বাক্স ফেলে সীমানা চিহ্নিত করছে ইসরায়েল। রাশিয়া ইউক্রেন ইস্যুতে আবারও অবস্থান পাল্টালেন ডোনাল্ড ট্রাম্প। ভ্লাদিমির পুতিনের সাথে ফোনালাপের পর রাশিয়ার প্রতি নমনীয় মার্কিন প্রেসিডেন্ট দাবি করলেন ইউক্রেন এই যুদ্ধ জিততে পারবে না। এমনকি রাশিয়ার নিয়ন্ত্রণে থাকা দোনবাস ছেড়ে দেওয়ার আহ্বানও জানিয়েছেন তিনি। ট্রাম্পের স্বপ্ন পূরণে ভাঙা হচ্ছে হোয়াইট হাউসের একাংশ। মার্কিন প্রেসিডেন্টের নির্দেশে $250 মিলিয়ন ব্যয়ে তৈরি হচ্ছে বলরুম। অনুদানের অর্থে জোগাড় হবে নির্মাণ কাজের খরচ। 1902 সালে নির্মিত ঐতিহ্যবাহী এই স্থাপনার নকশা পরিবর্তন ঘিরে দেশ জুড়ে চলছে সমালোচনা। আতশবাজির ধোঁয়ায় ছেয়ে গেছে ভারতের রাজধানী নয়াদিল্লি। ঘন ধোঁয়ায় কয়েক হাত দূরের বস্তু অস্পষ্ট। প্রতি বছর দীপাবলির পর রাজধানী হয় এই পরিস্থিতি। এবছর দূষণ কমাতে পরিবেশ বান্ধব গ্রিন ক্র্যাকার্স ব্যবহারের নির্দেশ সহ বেশ কিছু পদক্ষেপ নেয় দেশটির সুপ্রিম কোর্ট। তবুও আসেনি কোনো পরিবর্তন।
এবার শুনবেন বিস্তারিত।
দুঃখ, দুর্দশা আর অনিশ্চয়তা পিছু ছাড়ছে না গাজার মানুষের। যুদ্ধবিরতির পরও চুক্তি লঙ্ঘন করে বারবার হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। সরাসরি গুলি, কামান ও ট্যাঙ্ক থেকে গোলাবর্ষণ, আকাশপথে হামলার পাশাপাশি চলছে ধরপাকড়ও। খাবার আর পানির অভাব, সবকিছুর মধ্যেও যুদ্ধবিরতিতে কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলেছিল গাজার মানুষ। তবে রোববার ভয়াবহ হামলার পর আর নিশ্চিত হতে পারছেন না উপত্যকার বাসিন্দারা।
আমরা 2 বছর ধরে কষ্ট সহ্য করছি, এবার বিশ্রাম চাই, আমরা মানসিক শান্তি চাই। কিন্তু তারা যুদ্ধবিরতি এবং চুক্তির কথা বলেও আমাদের ওপর বোমা হামলা চালাচ্ছে। এখনো আমরা মৃত্যু ভয়ে দিন কাটাচ্ছি।
ইসরায়েলের আগ্রাসী আচরণ দেখে প্রশ্ন উঠেছে, যুদ্ধবিরতি কি আদৌ টিকে আছে? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবারও আশ্বস্ত করলেন, এখনও তা কার্যকর আছে। হামাসকে সঙ্গে নিয়ে শান্তিপূর্ণভাবে এগুবে পরবর্তী ধাপের দিকে। ট্রাম্পের আশ্বাসে অবশ্য শঙ্কামুক্ত হতে পারছে না ফিলিস্তিনিরা।
يعني كانت بتخوف يعني الحرب تفتح ثاني مع القذف والقصف والحاجات.
যুদ্ধ থামায় আমরা কিছুটা স্বস্তি পেয়েছিলাম, কিন্তু এখনও আমাদের ওপর চলছে হামলা। আমাদের শিশুদের স্বাভাবিক জীবন চাই, ওরাও আর পাঁচটা বাচ্চার মতো স্বাভাবিকভাবে হেসে খেলে বড় হোক।
الوضع يعني لسه مش مستقر، لسه الوضع مش مستقر، ما صدقنا يعني الحرب تخلص وتقف إن شاء الله هيك.
যুদ্ধবিরতি শুরুর পর গাজার যে সীমা বরাবর ইসরায়েলি বাহিনী সরে গেছে তাকে বলা হচ্ছে ইয়েলো লাইন। এই সীমানা পার হওয়ার নিষেধাজ্ঞা রয়েছে ফিলিস্তিনিদের ওপর। ইসরায়েলি বাহিনীর দাবি, হলুদ সীমা অতিক্রম করায় নিরাপত্তা ঝুঁকির কারণেই গুলি ছুটছে তারা।
تلة المنطار موجودة عندها، والمكان اللي أنا فيه كمان خطر جدا، يعني إحنا متعرضين في أي وقت للموت، لأنه أنا لما بطلع أو أولادنا وأنا بنطلع الرصاص بيجينا
এখানে যে জায়গায় আছি তা খুবই বিপজ্জনক। যে কোনো মুহূর্তে মৃত্যুর মুখোমুখি হতে পারি। আমি বা আমার বাচ্চারা যখনই বাইরে বের হই তখনই গুলি ছোড়া হয় আমাদের দিকে।
গাজার বাসিন্দারা বলছেন, মানচিত্রে এই ইয়েলো লাইন থাকলেও বাস্তবে তা বোঝার উপায় নেই। সোমবার তীব্র সমালোচনার মুখে হলুদ বাক্স দিয়ে সীমানা নির্ধারণে কাজ করতে দেখা গেছে ইসরায়েলি বাহিনীকে।
দ্বিতীয় দফায় যুক্তরাষ্ট্রের মসনদে বসার পর থেকেই রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে তৎপর ডোনাল্ড ট্রাম্প। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে সাক্ষাতের পাশাপাশি ফোনালাপও করেছেন মার্কিন প্রেসিডেন্ট। দফায় দফায় হোয়াইট হাউসে গিয়ে ট্রাম্পের সাথে সাক্ষাৎ করেন ইউক্রেনের প্রেসিডেন্ট। তারপরও 3.5 বছরের যুদ্ধের আসেনি সমাধান।
Mr. Prime Minister, we're here to talk about trade.
বিভিন্ন সময় যুদ্ধ বন্ধে চাপ বৃদ্ধিতে রাশিয়ার বিরুদ্ধে কঠোর হলেও পুতিনের সাথে কথোপকথনের পরে যেন বদলে যান ট্রাম্প। সম্প্রতি বেশ কয়েকবার ইউক্রেনের পক্ষে জোরালো অবস্থান নিলেও পুতিনের সাথে ফোনালাপের পর আবারও সুর বদল ট্রাম্পের।
That will be taken care of very quickly.
দাবি, এই যুদ্ধে ইউক্রেন জয় পাবে না।
They could still win it. I don't think they will, but they could still win it.
Ukraine যুদ্ধে জিততে পারত, তবে আমার মনে হয় না তারা শেষ পর্যন্ত জয় পাবে।
I never said they would win it. I said they could win.
আমি কখনো বলিনি তারা জিতবে, আমি বলেছি তারা জিততে পারে।
Anything can happen. You know, war is a very strange thing.
যুদ্ধে যে কোনো কিছুই ঘটতে পারে।
A lot of bad things happen. A lot of good things happen.
এটা এমন একটা যুদ্ধ যা আমি সে সময় প্রেসিডেন্ট থাকলে কখনোই ঘটত না।
If you look at the Middle East, I would say prior to us hitting Iran so hard.
এর আগে দোনবাসের যতটুকু রাশিয়া দখল করেছে আপাতত তার আশা ইউক্রেনকে ছেড়ে দিতে বলেছেন ট্রাম্প। তার দাবি, অঞ্চলটির ৭৮% বর্তমানে পুতিন প্রশাসনের নিয়ন্ত্রণে।
No, we never discussed it. We think that what they should do is just stop at the lines where they are, the battle lines.
Donbas এখন যেভাবে আছে সেভাবেই ভাগ করা হোক। আমার মনে হয় ৭৮% জমি এরই মধ্যে রাশিয়া দখল করে নিয়েছে।
You have a battle line right now. The rest is very tough to negotiate.
এখন যেভাবে আছে সেভাবেই রেখে দিতে হবে।
We think that, you know, there's so many different permutations.
পরে এটা নিয়ে তারা আলোচনা করুক, কিন্তু এখন লড়াই বন্ধ করতে হবে, মানুষ হত্যা বন্ধ করতে হবে।
So what I say is they should stop right now at the battle lines. Go home, stop killing people, and be done.
এদিকে হাঙ্গেরিতে হতে যাওয়া ট্রাম্প পুতিন বৈঠকে যোগ দিতে আগ্রহী ইউক্রেনের প্রেসিডেন্ট। হোয়াইট হাউসে ট্রাম্পের সাথে বৈঠকের পর জেলেনস্কি জানিয়েছেন, তাকে আমন্ত্রণ জানালে তিনি অংশ নিতে চান আলোচনায়।
১২৩ বছর ধরে মার্কিন প্রেসিডেন্টের ঐতিহাসিক বাসভবন হিসেবে ব্যবহার হয়ে আসছে হোয়াইট হাউস। একে পিপলস হাউস নামেও ডাকা হয়। আবার বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ নির্বাহী কার্যালয় হিসেবেও বিবেচনা করা হয় এই ভবনকে। ১৯০২ সালে নির্মিত স্থাপনাটির সংস্কার কাজ ঘিরে শুরু হয়েছে তোলপাড়। ডোনাল্ড ট্রাম্পের দাবি, ১৫০ বছর ধরে নাকি সব প্রেসিডেন্টই হোয়াইট হাউসে একটি বলরুমের স্বপ্ন দেখেছেন, যেখানে আয়োজন করা যাবে গ্র্যান্ড পার্টি। সেই আকাঙ্ক্ষা পূরণে শুরু হয়ে গেছে বলরুমের নির্মাণ কাজ।
Honor to this wonderful place. I think we should do it. This was the ballroom.
President Trump বলেছিলেন, কাছাকাছি হলেও মূল ভবনের সাথে সংযুক্ত হবে না বলরুম এবং বর্তমান স্থাপনার তেমন কোনো পরিবর্তনও হবে না। যদিও এরই মধ্যে ভেঙে ফেলা হয়েছে হোয়াইট হাউসের ইস্ট উইংয়ের বিশাল অংশ। ওদিকের প্রবেশপথের বেশিরভাগ এখন ঢেকে রাখা হয়েছে। তবে কয়েকশো মিটার দূর থেকেও দেখা যাচ্ছে কংক্রিটের ভাঙা স্তূপ।
600 থেকে 900 মানুষের ধারণ ক্ষমতার নতুন বলরুমের নির্মাণ ব্যয় ধরা হয়েছে $250 মিলিয়ন। মার্কিন প্রেসিডেন্টের দাবি, উদার দেশপ্রেমিকদের ব্যক্তিগত অর্থায়নে তৈরি হবে এটি। যদিও কারো নাম পরিচয় প্রকাশ করেনি হোয়াইট হাউস। হোয়াইট হাউস এবং এর সংলগ্ন পার্কগুলো মূলত পরিচালিত হয় ন্যাশনাল পার্ক সার্ভিস বা NPS এর মাধ্যমে। তবে সংস্কারের ক্ষেত্রে ব্যাপক ক্ষমতা রয়েছে প্রেসিডেন্টের হাতে। ঐতিহাসিক নিদর্শনের আকার বা নকশা পরিবর্তনকে ভালো চোখে দেখছে না বহু মার্কিনী। বিশেষ করে একটি অংশের প্রতীকী চেহারাই পাল্টে যাওয়ার শঙ্কায় চলছে সমালোচনা। এই দফায় ক্ষমতা গ্রহণের পর ওভাল অফিসের ইন্টেরিয়ারের সোনালি সাজসজ্জা, উত্তর ও দক্ষিণ লনে দুটি বিশাল ফ্ল্যাগপোল তৈরি, রোজ গার্ডেনের ঘাসে কংক্রিটের পাটাতন বানিয়ে চেয়ার টেবিল বসানোর মতো ছোটখাটো বেশ কিছু পরিবর্তন করেছেন ডোনাল্ড ট্রাম্প। হোয়াইট হাউসের সংস্কার অবশ্য এই প্রথম নয়। এর আগে চত্বরের টেনিস কোর্টকে বাস্কেটবল কোর্টে রূপান্তর করেছিলেন সাবেক president Barack Obama. Franklin D রুজভেল্টের আমলে তৈরি সুইমিং পুলকে প্রেস রুম বানিয়েছিলেন রিচার্ড নিক্সন। হ্যারি ট্রুম্যানের শাসনামলে 1948 থেকে 1952 সালের মধ্যে হয়েছিল সবচেয়ে বড় সংস্কার কাজ।
আকাশে বিরামহীন আলোর ঝলকানি, বিকট শব্দে কান পাতা দেয়। রাতভর রং বেরঙের আতশবাজি পুড়িয়ে এভাবেই আলোর উৎসব দীপাবলি উদযাপন করেছে দিল্লিবাসী। উৎসবমুখর রাতের পর সেই চিরচেনা ঘোলাটে সকাল। ধোঁয়ার মোটা চাদর ঢেকে রেখেছে চতুর্দিক। কয়েক হাত দূরের বস্তুও ঝাপসা, অস্পষ্ট। আতশবাজির ধোঁয়া বাতাসের ধূলিকণার সাথে মিশে তৈরি করেছে এমন পরিস্থিতি। ভয়াবহ মাত্রায় পৌঁছেছে বায়ুদূষণ।
দুদিন আগেও বাতাস অনেক পরিষ্কার ছিল, তবে এখন ভয়াবহ অবস্থা। আমরা প্রাপ্তবয়স্করা এটা সহ্য করছি, তবে যাদের শ্বাসকষ্ট আছে, বিশেষ করে শিশু ও প্রবীণদের জন্য এটা মারাত্মক ক্ষতিকর।
এরই মধ্যে কাশি হচ্ছে। এত দূষণ আসলেই ক্ষতিকর, এটা হওয়া উচিত নয়।
আমি আগে এমন কিছুই দেখিনি। দূষণের কারণে সামনে কিছুই দেখতে পাচ্ছি না।
অতিরিক্ত বায়ুদূষণ ঠেকাতে 2015 সালে আতশবাজি পোড়ানোর উপর নিষেধাজ্ঞা দেন ভারতের সুপ্রিম কোর্ট। পরিস্থিতির পরিবর্তন না দেখে এবছর সে নিষেধাজ্ঞা তুলে পরিবেশ বান্ধব গ্রিন ক্র্যাকার্স ব্যবহারের অনুমতি দেওয়া হয়। ধারণা করা হয় এতে 30 থেকে 50% দূষণ কমবে। তবে এতেও মেলেনি সমাধান। দীপাবলির দিন ও আগের দিন মাত্র 3 ঘন্টা করে আতশবাজি পোড়ানোর অনুমতি দিয়েছিলেন দেশটির সর্বোচ্চ আদালত। তা অমান্য করে গভীর রাত অবধি চলে আতশবাজির কারসাজি। আগের মতোই রাসায়নিকযুক্ত আতশবাজি পোড়ানো হয়। ফলাফল বিষাক্ত ধোঁয়ার কবলে পুরো দিল্লি। এদিন রাজধানী দিল্লির বিভিন্ন শহরে বায়ুমান 350-র উপরে উঠে যায়। এ বাতাস বিশ্ব স্বাস্থ্য সংস্থার মানদণ্ড অনুসারে শ্বাস নেওয়ার জন্য অত্যন্ত বিপজ্জনক।